যার মনে যত রং বেশি সে পাবে আমায়। আমি রঙিলা বেবি।
কালকে তো ফাটবে, মানে পাত্তা দিলে।
নাচের নামে অশ্লীল অঙ্গভঙ্গি করে আবারও নোংরামির সমস্ত সীমা লঙ্ঘন করেছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। অশ্লীল অঙ্গভঙ্গি করে আবারও ব্যাপক ট্রোলের মুখে পড়েছেন এই চিত্রনায়িকা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। রাকিব সরকারের সঙ্গে বিচ্ছেদের পর হঠাৎ করে কি হয়ে গেল চিত্রনায়িকা মাহিয়া মাহির? উচ্ছৃঙ্খলভাবে কেন নিজেকেই তিনি বারবার প্রদর্শন করে চলছেন? জনপ্রিয় এই নায়িকা নিজেকে এখন খোলামেলাভাবেই প্রদর্শন করতে ব্যস্ত। মাহির মতো এমন অদ্ভুত অঙ্গভঙ্গি করে নিজেকে এক্সপোজ করেনি ঢাকাই সিনেমার অন্য কোনো নায়িকা। নাচের নামে রীতিমতো নোংরামিই করে চলেছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। মাহির মন্তব্যের ঘর ভরে যাচ্ছে এমনই নেতিবাচক মন্তব্যে। এর আগেও একইভাবে নিজেকে প্রদর্শন করেছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। সেই সময় তার সেই নাচ নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছিল। ঢাকাই সিনেমার অনেক নায়িকাই মাহির এমন নাচ দেখে সমালোচনায় মেতেছিলেন। তবে এবার তো মাহি নিজেকে আরও বেশি এক্সপোজ করে ফেলেছেন। আগের বারের চেয়ে এবার নিজেকে মাহি আরও বেশি বোল্ডভাবে প্রেজেন্ট করেছেন। রাকিব সরকারের সঙ্গে বিচ্ছেদের পর চিত্রনায়িকা মাহিয়া মাহি ঘোষণা করেছিলেন তিনি সামনে নতুন কিছু করে দেখাবেন, তিনি ঘুরে দাঁড়াবেন। এই হলো তার নতুন কিছু করার নমুনা। ভালো কোনো সিনেমার খোঁজ খবর নেই, নোংরা নাচ দিয়েই আলোচনায় থাকতে চাচ্ছেন আপাতত। ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনি মাহির এমন নাচ দেখে তিনি আবারও ধুয়ে দিয়েছেন। পরীমনি বলেন, কিছুদিন রাজনীতি, এরপর আবার নিজেকে এক্সপোজ করে। মার্কেটিং কাকে বলে তার কাছ থেকেই শিখে নিতে হবে। ভিউয়ার্স, মাহির নাচ দেখে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।